বিপ্লবীরা আপনারা যে কাজটা করছেন একদম হুবহু আওয়ামী লীগের মতো হয়েছে। দেখেন, আপনারা স্বাধীন করছেন এবং জাতীয় নাগরিক কমিটি থেকে দাওয়াত পাইছি, মিটিংও গেছিলাম, ভাবলাম যে বিপ্লবীদের সাথে দেশের জন্য কাজ করি। কিন্তু আপনারা যে কাজটা করছেন এটা তো হুবহু আওয়ামী লীগের শাসন আমলে হাসিনা এটা করতো। ও সরি, আগে তো বলা উচিত যে আপনারা কি কাজটা করছেন। এই যে গণ অধিকার পরিষদের ফারুক হাসানকে দাওয়াত দিয়ে নিয়ে গেছেন, সেখানে ধরলাম সে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেই কিছু বলছে, তাকে সুন্দরভাবে নামাই দিতে পারতেন, আক্রমণ করতে হলো কেন? একটা মানুষের বিরোধী মতামত থাকতেই পারে, এই বিরোধী মতামত দিলে আক্রমণ করতো একমাত্র হাসিনা। এখন আপনারা অনেকে যদি এটার পক্ষে যুক্তি দাঁড় করাইতে যান তাহলে অনেক তর্ক করা যাবে। আপনারা তো এমন বাংলাদেশই চাইছিলেন যে বাংলাদেশের মধ্যে সবাই তাদের মনের যে কথাবার্তা স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারবে, এটাই তো চাইছিলেন। তাহলে আপনারা ফারুক হাসানের উপর হামলা করলেন কেন? যে বা যারা হামলা করছে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসেন, যদি অন্য কোনো ঘটনা সেখানে থেকে থাকে এটা প্রকাশ করেন। নয়তো বা ধরেন আজকে আপনারা বিপ্লবী হয়ে হাসিনাকে তাড়াইছেন, তার বিরুদ্ধে অভিযোগ কি? স্বাধীনভাবে মতামত দেওয়া যায় না, সে স্বৈর শাসক হিসেবে সব অন্যান্য যে মতের মানুষ আছে তাদেরকে আসলে দমন করে রাখছে, কথা বলতে দেয় নাই। এই একই অভিযোগ কিন্তু আবার আমাদের যে পরবর্তী প্রজন্ম আছে আমাদের বিরুদ্ধে তুলতে পারে যদি এই ধরনের কার্যকলাপের সাথে আমরা জড়িত থাকি। সুতরাং স্বাধীনতা অর্জন করা আর রক্ষা করা কিন্তু ভিন্ন বিষয়। ফারুক হাসানের উপর আপনারা অনেকে বলতে পারেন যে সে দালাল, এই করছে সেই করছে। হ্যাঁ, দালাল হইতে পারে, তাকে তো আপনারা দাওয়াত দিয়ে নিয়ে গেছেন। যদি সে দালালির মতো কোনো বক্তব্য দিয়ে থাকে তাকে সুন্দর করে নামায় দেন। হামলা করতে হবে এটা মেনে নেওয়া যায় না। এটা মনে করেন যে স্বাধীনতা অর্জন আর রক্ষা দুইটার যে পার্থক্য, এই পার্থক্যটা না বুঝেই আপনারা আসলে এই কাজটা করছেন। সুতরাং এইগুলো কিন্তু বিপ্লবীদের ইমেজ নষ্ট করবে এই সকল কর্মকাণ্ড থেকে।